প্রচুর এনজয় করতে হবে। আমার পিছনে দেখা যাচ্ছে দেখেন সাগর, সাগরের পানি কিভাবে থই থই করতেছে। ওই পাশে বাবু মামা দাঁড়িয়ে রয়েছে উজু করার জন্য। সাগরের পানি উত্তালের কারণে সে দেখেন পানি ছুঁই ছুঁই অবস্থা, ছুঁতে পারতেছে না। কিভাবে সে দেখেন, এই যে ভিজিয়ে দিছে, দেখেন কিভাবে, এই দেখেন সর্বনাশ, পুরা থই থই অবস্থা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে পানি কিভাবে মনের খুশিতে দোল খাইতেছে। এই যে শাহাদত মামা, সে পানি ধরার জন্য চলে আসছে। দেখা যাক শাহাদত মামার হাতে পানি ধরা দেয় কিনা। দেখেন প্রিয় দর্শক, লক্ষ টাকার ভিউ, সাগরের পানি কিভাবে দোল খায়। দেখেন বিশাল একটি সাগর, আর ওই পাশে দেখেন একটি ট্রলার দেখা যাচ্ছে। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে ট্রলারটি,
এমন টাইম ওই জায়গায় গেছি।
মামার অবস্থাটা দেখেন। ও যে কমপ্লিট মামা, বহুত কষ্টে অবশেষে অজু করতে সক্ষম হয়েছে। আবারও সাগরের পানি উত্তাল। আজকে হঠাৎ করেই সাগরের পানি প্রচুর পরিমাণে বেড়ে গেছে। দেখেন এই পাশটায় যে শহর আছে, সেই শহরটা শুধুমাত্র এই বাঁধের জন্য রক্ষা পেয়েছে। তারপরেও এখানে যেভাবে পানি উত্তাল ঢেউ, সেই ঢেউ বেয়ে পানিগুলো শহরের রাস্তায় প্রবেশ করতেছে। এই পাশে পানি দেখেন কতটা উঁচু, আর ওই পাশে কতটা নিচু অবস্থায় রয়েছে। দেখেন কলিজার ভাইয়েরা কিভাবে ছবিগুলার পোস্ট নিতেছে। দেখেন এই যে আমাদের নায়ক রুবেল, তার
নায়িকা ববিতা কই?
ছবি তোলার পোস্টগুলা দেখেন আপনারা। 1500 ছবি অলরেডি তুইলা ফেলাইছে। দেখেন এই যে ছবির পোস্টগুলা কি।
আপনি লড়ছেন
ভাই, এই ছবি ফেসবুকে ছাড়লেই তুমি চলচ্চিত্রে চান্স পাবা,
আপনি লড়ছেন কে?
পুরা ভাইরাল হয়ে যাবা গা ভাই।
ডাইরেক্ট ক্যামেরা চালু করে ক্লিক মারতে হবে।
তাও ঠিক আছে, সুন্দর হয়েছে।
ভাই অনেকক্ষণ আগে তো 1500 প্লাস ছবি উঠে ফেলাইছে।
আচ্ছা,
আপনি কতটি তুললেন? 400-500 হবো?
আমি ম্যাক্সিমাম তুলছি কত, 200-250।
200-250 তুলে ফেলাইছেন।
ছবি হইলো না 5-7।
তারপরেও এই যে ছবি বলে আনাই, হিসাব করছেন নাকি? 1500 ছবি উঠার পরেও ছবি মন মতো আনাই।
ছবি উঠতে হবে, ভরপুর ছবি উঠতে হবে।
ভরপুর ছবি উঠতে হইব,
ছবি জীবন আমার।
ছবি জীবন, স্মৃতি করে রাখতে হইব।
হ্যাঁ, জীবন পাল্টা গেছে গা, আগের ওই ছোটবেলার আর জীবন নাই।
জীবনে প্রচুর ঘুরতে হবে ভাই,
ঘুরতেছি তো ভাই, এখন ঘোরার তো
পৃথিবীর যত সৌন্দর্যময় স্থান আছে সব জায়গায় যাইতে হইব।
ঘুরতে হবে, ভরপুর ঘুরতে হবে।
প্রকৃতির কাছাকাছি গেলে মনটা খুবই ফ্রেশ থাকে ভাই।
আর একটা কথা, ভরপুর ঘুরতে হবে আর ভরপুর নিজেরা টেক কেয়ার করতে হবে, রিফ্রেশমেন্টের উপর থাকতে হবে সবসময়। ঘুরলে মন ভালো থাকে। সো সবাই ঘুরবেন, প্রচুর ঘুরবেন।
ধন্যবাদ ভাই সাজেশন দেওয়ার জন্য। এই যে আমাদের নায়ক সালমান শাহ, রাতের আলোতে দেখেন তার চেহারাটা কিভাবে চাঁদের মতো জ্বলজ্বল করতেছে। আর পোস্টটা নিচে কি ইউনিক একটা পোস্ট। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই বোট, যে বোটকে কেন্দ্র করে এই এরিয়াটার নাম হয়েছে বোট পয়েন্ট। দেখেন বোটটি কতটা সুন্দর, রাতের আলোয় আরো সৌন্দর্য বৃদ্ধি করতেছে। ওই যে সাগরের ওই পাশটার দেখেন আকাশ লাল, তার মানে ওখানে সূর্য।
স্টেট হতো, স্টেট স্টেট। আর গোয়া ব্যাকা হয়েছে, আপনি করেননি তো, আপনি গোয়া ব্যাকা হয়েছে এটা।
আর ওই পাশটা হচ্ছে শহর, আলোয় ঝলমল করতেছে শহরের।
স্টেট হয়, স্টেট থাকে, স্টেট থাকেন। হাত দরকার নেই মইন ভাই, হাত দিয়ে গোয়া ব্যাকা হয়ে যাচ্ছে।
আর এই পাশগুলায় দেখেন পর্যটক তারা দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশটায় ভাইয়েরা চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। ভাই সাহেবেরা এই জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকার কারণ কি? ছবি উঠতেছে না? হ্যাঁ ভাই, ওরা একাই 1500 ছবি উঠে ফেলাইছে, আর তোমরা কোনো প্রকার ছবি উঠতেছে না, ফিলিংস নাই। হ্যাঁ, নাকি প্রেমিকার সাথে ঝগড়া টগড়া হইছে?
মজা আছি,
হ্যাঁ, বিরহ হয়ে আছো নাকি?
না না না,
মুখে তো হাসিও নাই তোমার।
আসো আসো,
হ্যাঁ,
প্রচুর হাসি।
জীবনে প্রচুর হাসতে হইব,
বাঁচতে হলে আসতে হবে।
বাঁচতে হলে হাসতে হইব। প্রিয় দর্শক, আছে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।